bangladesh football দল নাকি সেপ্টেম্বরের fifa উইন্ডোতে ম্যাচ খেলবে ইউরোপীয় কোনো দলের সাথে, এমন প্রতিশ্রুতি দিয়েছিল bangladesh football ফেডারেশন। গণমাধ্যম এবং স্পেশালি সোশ্যাল মিডিয়া সেটা ফলাও করে প্রচারও করেছিল যে সেপ্টেম্বর উইন্ডোতে বাংলাদেশ ইউরোপের যে কোনো দেশের এগেনস্টে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। তখন মনে হয়েছিল বেশ ভালো খবর, কিন্তু কেন যেন আমার বিশ্বাসও হচ্ছিল না। বাংলাদেশ তো খাজনার চেয়ে বোধহয় বাজনাটাই একটু বেশি বাজায়, তাই এমনটা মনে হয়েছিল। আবার শুনলাম শ্রীলঙ্কা চারটি দেশ মিলে একটা টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে, সেখানেও বাংলাদেশের থাকার সম্ভাবনা রয়েছে। সেটাও ভালো খবর মনে হয়েছিল, যেহেতু ইউরোপে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ রয়েছে, সো অপোনেন্ট পাওয়াটা বেশ ঝামেলা, তাই চার জাতির টুর্নামেন্ট মন্দের ভালো। তবে মাস যেতে না যেতেই বাস্তবতা হলো বাংলাদেশের প্রস্তুতিটা হবে দক্ষিণ এশিয়ার গণ্ডিতেই। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার বাইরে যাওয়ার সাহসটা আর দেখাতে পারল না। অনেকে বলবেন শ্রীলঙ্কাও তো একই কথা। না, কথা একই না। শ্রীলঙ্কায় চার জাতির টুর্নামেন্ট হলে বেশি ম্যাচ এবং কয়েকটা প্রতিপক্ষের এগেনস্টে খেলার সুযোগ পেত বাংলাদেশ। ছয় এবং নয় সেপ্টেম্বর নেপালের কাঠমান্ডুর দশরথ রঙ্গশালায় বাংলাদেশ খেলতে যাচ্ছে নেপালের এগেনস্টে। সোমবার অল নেপাল ফুটবল অ্যাসোসিয়েশন বিষয়টি নিশ্চিত করেছে এই দুটি ম্যাচের সূচি প্রকাশের মাধ্যমে। প্রস্তুতির জন্য প্রতিপক্ষ সহজ হলে কি কি সুবিধা পাওয়া যায়? হতে পারে বাফুফে বড় কোনো প্রতিপক্ষ না পেয়ে অবশেষে নেপালের সাথে খেলার সিদ্ধান্ত নিয়েছে, তবে একদিক বিবেচনায় একেবারে খারাপ সিদ্ধান্ত নয় এটি। হংকং ম্যাচের আগে নিজেদের মনোবল আপ রাখার জন্য সমমানের কিংবা কাছাকাছি মানের প্রতিপক্ষের সাথে খেললে ম্যাচ জয়ের সম্ভাবনা বেশি থাকে, সেটা দলের উপর ভালো একটা ইম্প্যাক্ট পড়ে। বাফুফে হয়তো চেয়েছে সমিত কিউবারা আসবে, যদি জয়ে ফিরতে পারে দল তাহলে তাদের মনোবলও হাই থাকলো, একটা গুড ইমপ্যাক্ট নিয়ে হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে পারবে দল। তাছাড়া নেপাল কিন্তু র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে। নেপালের বর্তমান র্যাঙ্কিং ওয়ান সেভেন্টি ফাইভ, যেখানে বাংলাদেশ রয়েছে একশো তিরাশি নাম্বারে। আমরা সিঙ্গাপুরের সাথে হেরেছি, সেই সিঙ্গাপুরকে কিন্তু fifa ফ্রেন্ডলি ম্যাচে এক শূন্যতে হারিয়েছিল। আবার যে হংকংয়ের বিপক্ষে খেলা নিয়ে আমাদের এই প্রস্তুতির জন্য ভিডিও বানাচ্ছি বা যেই প্রস্তুতিটা নিচ্ছে দল, সে হংকংয়ের সাথেও কিন্তু ওই নেপাল গোল শূন্য ড্র করেছে। সো একেবারেই ফেলনা কিন্তু না। আবার যদি প্রতিপক্ষ কঠিন হয় তাহলে কি কি সুবিধা পাওয়া যায়? সিঙ্গাপুরের ম্যাচের আগে প্রস্তুতিটা সেরেছিল অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষ ভুটানের সাথে খেলে, যার রেজাল্ট ভালো অবস্থানে থেকেও বাংলাদেশকে ঘরের মাটিতে হারতে হয়েছিল সিঙ্গাপুরের বিপক্ষে। হ্যাঁ, সেটাতে অবশ্যই কোচের দায়টাই অনেক বেশি। অন্যদিকে নারী ফুটবল দল কঠিন প্রতিপক্ষের সাথে খেলে হারলেও প্রস্তুতি যে ভালো নিতে পেরেছে, তার আউটপুট প্রথমবারের মতো AFC উইমেন্স এশিয়ান কাপে চান্স পাওয়া। তাই প্রতিপক্ষ যত কঠিন হবে তত বেশি শেখার সুযোগ থাকবে। মেন্টাল স্টাবিলিটির পাশাপাশি স্কিল, স্ট্রেংথ সবকিছুর উন্নতি ঘটানো সম্ভব হবে। বড় প্রতিপক্ষের বড় বড় ফুটবলারদের কিভাবে ফেস করতে হয় সেই এক্সপেরিয়েন্স অর্জন করা যায়, কিন্তু হংকং ম্যাচের আগে সেটা হয়তো আর পসিবল হচ্ছে না। হংকং সিঙ্গাপুরের চেয়ে শক্তিশালী দল, সো তাদের বিপক্ষে খেলার প্রস্তুতি হিসেবে ইউরোপ না হোক অ্যাটলিস্ট এশিয়ার অন্য কোনো জোনের কোনো দেশকে আমন্ত্রণ জানানো যেত, যাদের ফুটবলীয় কালচার আমাদের চেয়ে বেটার, কিংবা মিডল ইস্টের কোনো কান্ট্রিকেও ট্রাই করা যেত। ভালো দলের বিপক্ষে খেললে ভালো কিছু শেখা যায়, সেটা বাফুফে যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি এদেশের ফুটবল ভালো কিছু বয়ে আনতে পারবে। অন্যদিকে বাংলাদেশের নেক্সট অপোনেন্ট হংকং কাদের সাথে খেলতেছে জানেন? ইস্ট এশিয়ান কাপে তাদের প্রতিপক্ষ জাপান, দক্ষিণ কোরিয়া এবং চায়নার মতো পরাশক্তিরা। ইস্ট এশিয়ান কাপের সর্বশেষ ম্যাচে তারা জাপানের বিপক্ষে ছয় এক গোলে পরাজিত হয়েছে। পরাজিত হলেও হংকং বিগত চল্লিশ বছরের মধ্যে প্রথমবারের মতো জাপানের বিপক্ষে গোল করতে পেরেছে, যেটা বাংলাদেশের ডিফেন্ডারদের জন্য অনেক বড় সতর্কবার্তা। অথচ এই হংকংয়েই বাংলাদেশের এশিয়ান কাপ বাছাইয়ের পরবর্তী প্রতিপক্ষ। এদিকে আমরা প্রস্তুতি নিচ্ছি নেপালের সাথে দুইটা বন্ধুত্বপূর্ণ ম্যাচ আয়োজনের মাধ্যমে। প্রশ্ন হলো, আমরা কি এখনও এই দক্ষিণ এশিয়ার ঘূর্ণি থেকে বের হতে পারছি না? কেন আমরা বারবার নিজেরাই নিজেদের সীমাবদ্ধ করে রাখছি? আগে হতে পারে অনেক দেশ আমাদের বিপক্ষে খেলতে হয়তো চাইতো না, কিন্তু সময় বদলেছে। সো এখন চাইলে হয়তো বেটার কোনো অপোনেন্ট পাওয়া পসিবল। হামজার মানের ফুটবলার আসার পরও যদি আমরা সাবকন্টিনেন্টের গণ্ডি পেরোতে না পারি, তবে সেটা খুবই হতাশাজনক। হংকং আজ এশিয়ার সেরা দলগুলোর বিপক্ষে মাঠে নেমে শেখার সুযোগ নিচ্ছে, আর আমরা আজও একই কনফিডেন্স নিয়ে ঘুরছি দক্ষিণ এশিয়ার ছোট পরিসরের প্রস্তুতিতে। উন্নতির জন্য শুধু মাঠ নয়, আমাদের চিন্তা এবং পরিকল্পনার মানও আন্তর্জাতিক হতে হবে। সময় চলে যাচ্ছে, এখন না জাগলে আর কবে? ধন্যবাদ সবাইকে।